আসসালামু আলাইকুম এভরিওয়ান, পরিণতি গল্পের দ্বিতীয় পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। রেহানার বাবা বলল, মেয়েটাকে কোনোদিন চুল পরিমাণ কষ্ট দেইনি, ছোট থেকে আদর দিয়ে বড় করেছি, ছোটখাটো দোষগুলো চোখে পড়তো না, পড়ার কথাও না। বাবা মা ছেলে মেয়ের ছোটখাটো ভুল ত্রুটি খুব একটা বুঝতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। মেয়ের দোষ খুঁজে পেতাম না। যাই হোক, মেয়ে বড় হলো, নিজ হাতে বিয়ে দেব চিন্তা করলাম, কিন্তু আমার সে স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। আমার মেয়েটা এই ছেলেটাকে বিয়ে করলো। আমাকে দেখিয়ে বলল আমার শ্বশুর। বাবা হিসেবে আমার একটু রাগ করা স্বাভাবিক কিনা, সেজন্য মেয়ে জামাইয়ের সাথে কথা বলতাম না, কিন্তু মনে মনে খুশি হতাম যে আমার মেয়েটা রেদওয়ানের মতো সৎ একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেছে। আমার অবাধ্য হওয়ার জন্য মেয়ে জামাইয়ের সাথে কথা না বলা, আবার ভালো ছেলের সাথে মেয়ের বিয়ে, এই নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে থাকতাম। কবে যে এমন করতে করতে সাতটা বছর পার হয়ে গেছে বুঝতেও পারিনি। ভেবেছিলাম রেদওয়ান ফিরে এলে ধুমধামের সাথে জামাই বরণ করব আমরা, কিন্তু আমার হতভাগী মেয়েটা এটা কি করলো, হীরা ফেলে কাচের টুকরার পেছনে চলে গেল। এই বলে আমার শ্বশুর মাথা নিচু করে নিল। মাথা নিচু করাটাই স্বাভাবিক, মেয়ে যদি ভুল করে তার দায়ভার তো বাবা মাকেই নিতে হবে। কিছুক্ষণ পর রেহানার বাবা নিজের চেয়ার ছেড়ে আমার বাবার সামনে দাঁড়ালো। রেহানার বাবা বলল, শরীফুল ভাই, আপনাকে বেয়াই বলে আর ডাকা হলো না। যখন সব রাগ মুছে মেয়ে জামাইকে নিয়ে ভালো থাকতে চাইলাম, আর এসব কি হয়ে গেল। অবশ্য এর জন্য সব দোষ আমার। আমি আমার মেয়ের কোনো দোষ ভালো করে চোখ দিয়ে দেখিনি। আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, এখন আপনি আপনার পায়ের জুতা খুলে আমার মুখের উপর একের পর একটা আঘাত করতে থাকুন, যতক্ষণ আপনি ক্লান্ত না হবেন আমাকে আঘাত করবেন। বাবা ওনার হাত ধরে বলল, এ কি বলছেন বেয়াই সাহেব, আপনি এখনো আমার বেয়াই আছেন। কারণ হলো আপনার নাতনি সাইমা। আমাদের সম্পর্কটার একটা মজবুত বন্ধন হলো আমাদের নাতনি। বাবার কাছ থেকে আমার দিকে এগিয়ে এসে আমার হাত ধরে বললেন, আমাকে মাফ করে দিও বাবা, আমার মেয়েকে আমি সভ্য বানাতে পারিনি। আমি সেই মুচকি হাসি দিয়ে বললাম, দোষী আপনি না, দোষী হলাম আমি। আমার উচিত ছিল আপনার অনুমতি নিয়ে বিয়েটা করা, কিন্তু সেটা না করে ভালোবাসার কালো অন্ধকারে চলে গিয়েছিলাম। তাই তো আল্লাহ তাআলা আমাকে এটার শাস্তি দিলেন। রেহানার বাবা বলল, আমি এবার কোনো ভুল করিনি বাবা। আজকে দুপুরে আমি কোর্ট অফিসে গেছিলাম, সেখানে গিয়ে আমার সমস্ত সম্পত্তি আমি আমার নাতনির নামে লিখে দিয়েছি। আমি বললাম, না, আমাদের করুণা করবেন না, আমি ওর বাবা, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা দিয়ে আমার মেয়েকে বড় করব। তিনি আমার হাত ধরে বললেন, এটা সাইমার হক বাবা, ওর প্রাপ্য ওকে দিয়েছি, এখানে করুণার কিছু নেই, যার অধিকার তাকে দিয়েছি। আমি এখানে আর কথা বলতে চাই না। তাছাড়া গ্রামে এই বিচার কিসের, এটাই আমার মাথায় আসছে না। যে গেছে সে গেছেই, এখন এখানে আলোচনা করলে কি সে ফিরে আসবে? আর যদি ফিরে আসেও তাহলে আমি কি মেনে নিব? না, সেটাও কোনোদিন না। তাহলে গ্রামের লোকজন জড়ো করার মানে হলো গ্রামের বাকি সবাইকে চায়ের দোকানে কিংবা পাড়ার মহিলাদের পুকুরে একসাথে গোসল করতে গিয়ে মজা করার ব্যবস্থা করে দেওয়া। তাই গ্রামের মানুষজনের বিনোদন দেওয়ার উপকরণ বন্ধ করে সবাই যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। আমার মেয়েটাকে এখানে নিয়ে আসিনি, কারণ কেউ না কেউ ওর মায়ের নামে খারাপ কথা বলতে পারে, তখন ওর মায়ের নামে বলা বাজে কথাগুলো সারা জীবন ওর মনে গেঁথে থাকবে।
রেহানার সাথে এই গ্রামে অনেক স্মৃতি। সন্ধ্যার আগে চুপি চুপি দেখা করা, ওর জন্য বাজার থেকে ঝালমুড়ি কিংবা বাদাম কিনে নিয়ে যাওয়া, শীতের দিন টাটকা রস জোগাড় করে কুয়াশার সকালে একসাথে খাওয়া, ভাবলেই বুক ফাটা একটা দীর্ঘশ্বাস ছাড়া কিছু করার থাকে না। কালকেই চলে যাব এই গ্রাম থেকে, কালকেই আমার মেয়েকে নিয়ে এই গ্রাম থেকে চলে যাব। বাবা মাকে দেখার জন্য সুমাইয়া তো আছেই, ঢাকায় গিয়ে নিজের একটা পাকাপোক্ত জায়গা পেলে ওদেরকেও নিয়ে যাব। পরের দিন সকাল আটটা চল্লিশের ট্রেনে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের সিট ছিল বগির ঠিক মাঝখানে। আমাদের সামনে আমাদের মুখোমুখি আরও এক জোড়া সিট আছে, কেউ বসেনি ওগুলোয়। একটু পর দুইজন সিটে এসে বসলো, একজন মহিলা এবং একজন পুরুষ। অবশ্য পুরুষ না বলে যুবক ছেলে বলাটা যথার্থ, কারণ মেয়েটার থেকে ছেলেটার বয়স পাঁচ বছর কম। ভাবছেন এসব জানলাম কি করে? হ্যাঁ, ঠিক ধরেছেন। সামনে দুইজনের একজন আমার স্ত্রী, না না স্ত্রী না, উনি তো স্ত্রী ছিলেন। একজন আমার সাবেক স্ত্রী এবং অন্যজন তার নতুন স্বামী। আমার মেয়েটা হঠাৎ নিজের মাকে দেখে বলে উঠল, আম্মু তুমি চলে এসেছো, কিন্তু এই খারাপ আঙ্কেলটার কাছে কেন আছো? আব্বুর পাশে এসে বসো। মেয়ের কথা শুনে রেহানা কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল। এদিক সেদিক তাকাতে লাগলো, যাতে করে আশেপাশের সিটের লোকজনকে বোঝাতে পারে মেয়েটা অন্য কাউকে ডাকছে। কিন্তু আমার মেয়েটার বয়স মাত্র ছয় বছর, মায়ের জন্য ওর মায়া তো থাকবেই। তাই সে আবার বলল, আম্মু তুমি এদিক ওদিক তাকাচ্ছ কেন? আমি তো তোমাকেই ডাকছি। রেহানার পাশ থেকে উজ্জ্বল বলে উঠল, তোর আম্মু মরে গেছে, এটা তোর আম্মু না, এটা আমার বউ। ট্রেনের ভেতরেই রেহানার সাথে, ছি, ভাবতেও ঘৃণা লাগছে। আমি মানুষ চিনতে এতটাই ভুল করলাম। স্বামী সন্তানের সামনে আমার স্ত্রী অন্যের সাথে ঢলাঢলি করছে, ন্যূনতম বিবেচনা বোধ যেন তার ভেতরে নেই। মানলাম আমি এখন তার স্বামী না, কিন্তু সন্তান, মেয়েটাও কি ওর কাছে এতটাই পর হয়ে গেছে যে মেয়ের সামনে অন্যের সাথে মাখামাখি করছে? মেয়েটা বলল, আম্মু তুমি এই খারাপ লোকটার সাথে কেন বসে আছো? তুমি আমার সিটে এসে বসো, আর আমি তোমার কোলে বসবো। রেহেনা চরম বিরক্তি নিয়ে বলল, এই মেয়ে, কে তোর মা? বারবার মা মা করে যাচ্ছিস। মেয়ের বয়স ছয় বছর, খুব একটা অবুঝ বলা চলে না। এখনকার যুগে তিন বছরের মেয়েরও যথেষ্ট বুদ্ধি হয়। আমার মেয়ের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। মায়ের এরূপ আচরণে সাইমা নিজেকে সামলে নিয়ে বলল, সরি আন্টি, আপনার চেহারাটা দেখতে একদম আমার মায়ের মতো, তাই হয়তো আপনাকে দেখে আমার মা মনে হয়েছে, আমাকে মাফ করে দেবেন। রেহেনার দিকে তাকিয়ে দেখলাম মেয়ের কথায় তার যেন বিন্দুমাত্র আফসোস বা কষ্ট কাজ করছে না। বিরক্ত দৃষ্টি নিয়ে ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। জানি সে মেয়ের কথায় একটু না, বেশ খানিকটা বিরক্ত। এবার কিছু উচিত কথা বলা দরকার, তাই গলা ঝেড়ে নিয়ে বললাম, রেহেনা সরি সরি, নাম ধরে ডাকার অধিকার তো আর নেই। আমার পাঁচ বছরের প্রবাস জীবনে যত টাকা পাঠিয়েছি সেটা তো আমার হাতে তুলে দেওয়া আপনার দায়িত্ব, তাই না? আমার কথার কোনো উত্তর দিল না। আমি এবার উজ্জ্বলকে উদ্দেশ্য করে বললাম, উজ্জ্বল তুমি আমার স্ত্রী, মানে তোমার বর্তমান স্ত্রীর থেকে চার পাঁচ বছরের ছোট, সেই হিসেবে তুমি আমার অনেক ছোট। তাই একজন বড় ভাই হিসেবে বলছি, তোমার স্ত্রীকে বলো আমার উপার্জনের সমস্ত টাকা আমাকে ফিরিয়ে দিতে। এবার যেন আমার কথাটা রেহানার গায়ে বেঁধে গেল। সে বলল, কেউ তোমার টাকা নেয়নি, ওকে? আমি বললাম, তাহলে আমার উপার্জন করা টাকাগুলো কোথায় গেল?
রেহানা বলল, সেটা আমি কিভাবে জানবো? আর হ্যাঁ, আমি কারো টাকা নিয়েছি এটার প্রমাণ কারো কাছে নেই। ওর বলা কথা শুনে মাথায় যেন আগুন উঠে গেল। রাগের বশে নিজের সিট থেকে উঠে ওর সামনে গিয়ে ঠাস করে একটা চড় দিলাম। উজ্জ্বল আমার কলার ধরলে ওকেও মারতে লাগলাম। আমি যেন দিশেহারা হয়ে গেছি, মাথায় রক্ত চেপেছে। আমার সমস্ত সুখ, টাকা পয়সা, আমার ভালোবাসা সব এই অমানুষটার জন্য হারিয়ে গেছে। আচ্ছা, অমানুষ কি শুধু উজ্জ্বল? না না, ও একা কিভাবে হয়? ও যতটা অপরাধী তার সমান অপরাধী রেহানা। ট্রেনের গার্ডে থাকা পুলিশ এসে আমাকে উজ্জ্বলের থেকে আলাদা করলো। আমি বললাম, ছাড়ুন আমাকে, ওকে আজকে আমি খুন করব। আমার চোখের সমস্ত ঘুম কেড়ে নিয়ে আমাকে ও শেষ করে দিয়েছে। আমার বলা কথার পাল্টা জবাব দিয়ে উজ্জ্বল বলল, দেখুন না, এই লোকটা আমার স্ত্রীকে আজে বাজে ইঙ্গিত করছিল। আমি প্রতিবাদ করায় আমার উপর ঝাঁপিয়ে পড়েছে, এমনকি আমার স্ত্রীর উপরেও হাত তুলেছে। পুলিশ ভালোভাবে উজ্জ্বল আর রেহানার দিকে তাকালো, অনেকটা ভ্রু কুঁচকে বলল, আপনার স্ত্রী মানে? উনি তো আপনার থেকে বেশি বয়সের মনে হচ্ছে। উজ্জ্বল কিছুটা ইতস্ত হয়ে আবার নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলল, এটা হলো ভালোবাসা, যেখানে ভালোবাসা আছে সেখানে বয়স কোনো বিষয় না। এই বলে রেহানাকে নিজের কাছে টেনে নিল। রেহানা নিজেও নির্লজ্জের মতো আবার উজ্জ্বলের বুকে ঢলে পড়ল। একজন মা মেয়ের সামনে এটা করছে কিভাবে? কিন্তু ওকে বলার অধিকার আমি হারিয়েছি। ওর কথা ভাবলেই যেন সারা শরীর গুলিয়ে আসছে, এক্ষুনি যেন বমি হয়ে যাবে। পুলিশ আমার হাতে হাতকড়া পরিয়ে বলল, দিন দুপুরে পাবলিক ট্রেনে অসভ্যতামি করছিস, তোদের মতো মানুষের জন্য দেশটা নষ্ট হচ্ছে। আমি বললাম, অফিসার, শুধু তো অন্য পাশের কথাটাই শুনলেন, আমারও তো কিছু বলার থাকতে পারে তাই না? তাহলে আমাকে বলার সুযোগ কেন দিচ্ছেন না? পুলিশ বলল, একজন ছেলে বলছে তার স্ত্রীর সাথে বেয়াদবি করছিলি, তোকে বাধা দেওয়ায় তুই ওর উপর হাত তুলেছিস, আবার নাকি ওর স্ত্রীর উপরেও হাত তুলেছিস। এর বেশি তো আর কিছু জানা নেই। আমার মেয়েটা পুলিশের পা ধরে বলল, পুলিশ আঙ্কেল, আমার আব্বু কোনো কিছু করেনি। ওই যে মহিলাটা ওই খারাপ লোকটার সাথে রয়েছে, উনি আমার মা, আমার আব্বুর স্ত্রী। ওই খারাপ মহিলাটা আমার আব্বুকে তালাক দিয়ে ওই লোকটাকে বিয়ে করেছে। পুলিশ যেন কিছুটা গোলকধাঁধায় পড়ে গেল। তারপর রেহানাকে জিজ্ঞেস করলো, এই বাচ্চাটা যা বলছে সেগুলো কি সত্য? রেহানা সম্পূর্ণ অস্বীকার করে বলল, কেউ একজন আপনাকে বলে দিল যে সে আমার মেয়ে আর আপনি মেনে নেবেন? কেউ একজন বলে দিল সে আমার স্বামী ছিল আর আপনি মেনে নিলেন? এদের কাউকে আমি চিনি না। আমরা তো অভিযোগ দিয়েছি তারা আমাদের সাথে অসভ্যতামি করেছে। বিশ্বাস না হলে বাকিটা আশেপাশের সিটের লোকজনের কাছে শুনুন। আমি জানি আশেপাশের লোকজন রেহানার কথার সাথেই তাল মিলাবে, যদিও তারা কিছুই শোনেনি, তবুও তারা আমাকে আরো বেশি দোষী বানাবে। কেউ কেউ পারলে দুই এক লাইন বেশি জুড়ে দেয়। মানুষ বড়ই অদ্ভুত প্রাণী, চোখে দেখা জিনিসের থেকেও কানে শোনা বা মানুষের মুখের কথা নিয়ে ভাবে বেশি। আমাকে আর আমার মেয়েকে ট্রেনের ওই বগি থেকে পুলিশ তাদের কাছে নিয়ে গেল। উদ্দেশ্য ঢাকায় নেমে আমাকে জেলে দেওয়া। রেহানার সামনে থেকে যাওয়ার সময় বলেছিলাম, এই পৃথিবীর মালিক যিনি, বিচার করবেন তিনি, তার চোখ ফাঁকি দেওয়ার ক্ষমতা একটা পিঁপড়ারও নেই। আর তুমি তো মানুষ, আজকে যেই মেয়েকে তুমি অস্বীকার করলে একদিন এই মেয়েকে পাওয়ার জন্য তুমি নিজের মাথা ঠুকরে মরবে, তবুও সেদিন তুমি মেয়েকে পাবে না। কারণ জন্ম দিলেই মা হওয়া যায় না। মা এমন একটা শব্দ যেটা জন্ম দেওয়ার সাথে সম্পর্কযুক্ত না। একজন জন্ম দিয়েও মা হতে পারে না, আবার আরেকজন জন্ম না দিয়েও মা হয়ে যায়। তুমি প্রথম ক্যাটাগরিতে পড়ো, জন্ম দিয়েও মা হতে পারোনি। একজন মা তার স্বামীকে অস্বীকার করতে পারে, কিন্তু নিজের সন্তানকে না। আর রেহানা আজকে সেটাই করে দেখালো।
ঢাকায় যাওয়ার পর আমাকে আর সাইমাকে থানায় নিয়ে যাওয়া হয়। কয়েকদিন পর আমাকে কারাগার থেকে বড় জেলে চালান দেওয়া হবে আর মেয়েকে বাড়িতে পাঠিয়ে দেবে পুলিশ নিজ দায়িত্বে। ততদিন আমার মেয়েকে ওরাই দেখাশোনা করবে। কারাগারে বসে আছি, মেয়েটা বাইরে একটা চেয়ারে বসে আছে মাথাটা নিচু করে। একটা ছয় বছরের মেয়েকে বাবা মাকে নিয়ে কত কিছু না দেখতে হচ্ছে। কিছুক্ষণ পর প্রায় পঁচিশ ছাব্বিশ বছর বয়সী মেয়ে থানার ভেতরে প্রবেশ করলো। মুখটা ভালো করে দেখে আমি নিজেকে উল্টো দিকে ফিরিয়ে নিলাম, কোনোভাবেই আমাকে যেন চিনতে না পারে। কিছুক্ষণ পর রেদোয়ান নাম ধরে ডাক দিল। আমি অনিচ্ছা সত্ত্বেও ওর দিকে তাকালাম। রিয়া বলল, এ কি রেদোয়ান, তুমি জেলে কেন? কি করেছো তুমি? হঠাৎ করে মালয়েশিয়া থেকে উধাও হয়ে গেলে, আজকে দেশে এসে তোমাকে জেলে দেখছি কেন? রিয়াকে কিছুই বলতে ইচ্ছে করছে না। আমি চাই না আমার ব্যথার ভাগ কাউকে দিতে। সত্যটা জানলে ও আমাকে বিয়ে করতে চাইবে, যেটা আমি কোনোদিন চাই না।